আরজিকরের মূল আন্দোলনে জল ঢালতেই বিজেপি চক্রান্তের খেলায় নেমেছে, এমনটাই অভিযোগ করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে বন্ধ রেখে দিয়েছে বিজেপি জেনে শুনে, কারণ ওদের ডেড বডি চাই। আমরা শান্তি চাই, আমরা বিচার চাই, আমরা দোষী ব্যক্তির শাস্তি চাই, ফাঁসি চাই। আর ওরা দোষী ব্যক্তি যাতে ফাঁসি না হয়, বিচারের বাণী যাতে নীরবে নিভৃতে কাঁদে, ওরা কিন্তু আন্দোলনটাকে জল ঢেলে দিয়ে আসল আন্দোলন থেকে চক্রান্তের খেলায় নেমেছে, বাংলাকে বদনাম করার খেলায় নেমেছে। আমি তাদের ধিক্কার জানাই।
এদিন তৃণমূল ছাত্র পরিষদের মঞ্চ থেকে বিজেপি পার্টিকে কড়া সুরে আক্রমণ করতে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে।
বিহারে, কারণ এখানে রেল বলুন, সিবিআই বলুন, ইডি বলুন, ইনসাফ বলুন, সব কিছু বিজেপি করে, বিজেপি চালায়। আমি কোনোদিন এরকম কেন্দ্রীয় সরকার দেখিনি যে দল নির্ভর দলদাস, বিজেপি পার্টি একটা দলদাসের সরকার। এদের মতো নির্লজ্জ, এদের মতো অত্যাচারী, এদের মতো অহংকারী, এদের মতো কুৎসাচারী, এদের মতো অপপ্রচারকারী, এদের মতো চক্রান্তকারী আমি কোনো দিন দেখিনি।
বিজেপির আইন শুধুমাত্র শক্তিশালী ইডি সিবিআইকে দিয়ে যাকে তাকে যখন তখন গ্রেপ্তারি করার জন্য। মহিলা সুরক্ষার ক্ষেত্রে ক্যাপিটাল পানিশমেন্টের কথা তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
গুলি নয়, ডেড বডি নয়, লাশ নয়, ক্ষমতা তোমাদের হাতে। কেন করছো না ফাঁসির জন্য যে এইসব ধর্ষণ করলে ফাঁসি হবে? কেন এই আইনটা করছো না? আমরা চাই মেয়েদের সুরক্ষিত করবার আইন, আমরা ট্রেন বেল আইন চাই না। মোদির government, don't derail the train. Please remember that country is burning and we are facing because of you, because you people are not taking any lawful action and your law is very weak. Your law is only strong for E D, P M L, যাকে ইচ্ছে অ্যারেস্ট করে দেবেন। But your law is not strong about the women security, about the capital punishment. We want capital punishment.